ওই দেখ কি করছে, ওই দেখ, ওই দেখ ঈশা কি করছে। যাও তুমি করো, তুমি করো, করো জিশা। যা, ওই দেখ মাম্মামের কাছে চলে গেল। হ্যাঁ, ভাতের মধ্যে পড়বে তো, তোমাদের ভাতের মধ্যে পড়বে। ও কি হচ্ছে এটা, কি হচ্ছে ঈশা? এটা কি খেলা? উইয়া, কেন ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও, ও ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও। ও ভাত, এই ওই দেখ আবার ওপরে পড়লো। কি দিয়ে ভাত খাচ্ছ? আম। ঈশা কি দিয়ে ভাত খাচ্ছ? ঈশা কি দিয়ে ভাত খাচ্ছ? আগে বলো ঈশা কি দিয়ে ভাত খাচ্ছ? ডাল। কি দিয়ে ভাত খাচ্ছ? আর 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 কি আর কি দিয়ে ভাত খাচ্ছ? মাম মাম আলু ভাজা। কি দিয়ে ভাত খাচ্ছি? আর কি ভাজা? কি ভাজা? হ্যাঁ কি ভাজা? আলু, আলু ভাজা,
এটার মধ্যে পা দিয়ে পড়ে যাবি।
আলু ভাজা।
দেখি দেখি দেখি, পড়ে যাবি।
কি ভাজা? কি করবো?
ওদিকে যাও, ওদিকে যাও।
কি কি ওদিকে যাব না, ওদিকে যাব না, কোন দিকে যাব? ওদিকে কি করতে যাব?